নমস্কার বন্ধুরা, Sasuri Bouma রান্নাঘরে আমি লক্ষ্মী। আজকে লেবু মালাই বানাবো। লেবু মালাই বাড়িতে বানাবো, কিভাবে বানাবো দেখাবো। আর দোকানের মতোই টেস্ট হবে সেরকমই লেবু মালাই আজকে বাড়িতে বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি একটু চিনি, নিয়েছি কাটা লেবু, একটু বিট লবণ। এই তিনটে উপকরণ দিয়ে আজকে বাড়িতে খুব সহজে লেবু মালাই বানাবো, আপনারা দেখতে থাকবেন। একটা বাটি নিয়ে নিয়েছি, এই যে বাটিতে একটু চিনি নিয়ে নেব। যে যতটা বানাবেন সে সেভাবে চিনি নেবেন, খুব বেশি চিনি নিতে হবে না। এবারে অল্প করে চিনির মধ্যে জল দিয়ে দেবো। চিনিটা ভালো করে গুলিয়ে নেব। এই দেখুন গুলে গেছে, সামান্য একটু একটু নিচে আছে, ওটাও গুলে যাবে। লেবুগুলো চিপে দিয়ে দেবো। একটা গোটা পাতি লেবু নিয়েছি। আবারও দুটো উপকরণ মিশিয়ে নেব। নিয়েছি বিট লবণ, এক চামচ বিট লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো, যে যতটা বানাবে ততটা জল দিয়ে দেবো। এটা এবারে ডিপ ফ্রিজে দিয়ে দেবো, যতক্ষণ না বরফ জমবে ততক্ষণ ডিপ ফ্রিজে থাকবে। করো ফ্রিজে দিয়ে দিয়েছিলাম, ফ্রিজ থেকে যে বার করে নিয়েছি, এ দেখুন পুরো বরফ জমে গেছে। এই বরফটা ভাঙার জন্য একটা ছুরি নিয়েছি, ভেঙে নেবো। একদম শক্ত হয়ে বসে গেছে।
একটা গ্লাস নিয়ে নিয়েছি, ঘরের গ্লাস, একটা পাইপ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো।
কি আর খাবে?
এই দেখুন, বাড়িতে খুব সহজে লেবু মালাই দারুণ হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে লেবু মালাই বানিয়ে খাবেন আর বাড়ির সবাইকে দেবেন, ভালো লাগবে।